So hi, hello, welcome back. ফিরে এসেছি তোমাদের সামনে আজকে সেভেনের ম্যাথ নিয়ে। কষে দেখি 6.2। তা গত ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম একের দাগের অঙ্কগুলো, আজকে আমি শুরু করব দুইয়ের দাগের অঙ্কগুলো। তা চলো অঙ্কগুলো করা যাক। কষে দেখি 6.2, page 92। আজকের ক্লাস part 2 এর ক্লাস। তা আমি আজকে শুরু করব দুইয়ের দাগের অঙ্কগুলো। আমি আজকে করব দুইয়ের দাগের অঙ্কের এবং তিনের দাগের অঙ্ক ও চারের দাগের অঙ্কগুলো। তোমরা ভালো করে বোর্ডের দিকে ফলো করো। তো দুইয়ের দাগের অঙ্কের দুইয়ের এ অঙ্কটা কি বলেছে আগে আমি একবার জানিয়ে দিই তোমাদেরকে। আমার বয়স এক্স বছর, পল্লবী আমার থেকে 2 বছরের বড়, আমাদের দুজনের মোট বয়স কত? সহজ, যে এটা কি করতে হবে, যোগ করলে হয়ে যাবে। এটা তুমি যোগ করে দাও। আমার বয়স প্রথমে লিখো, আমার বয়স সমান এক্স বছর, তাই না? সহজ অঙ্ক। পল্লবী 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 আমার থেকে 2 বছরের বড়, 2 বছরের বড়। সো পল্লবীর বয়স কত হবে? অতএব পল্লবীর বয়স সমান আমার বয়স এক্স, পল্লবী আমার থেকে 2 বছরের বড়, তাহলে পল্লবীর বয়সটা একটু বেশি আমার চেয়ে, তাহলে পল্লবী আমার চেয়ে 2 বছরের বড়, তাহলে এক্স প্লাস 2, 2 বছরের বড়, বেশি হলে যোগ করতে হবে এবং কম হলে বিয়োগ করতে হবে, কোনো টেনশন নেই, সহজ অঙ্ক। এক্স প্লাস 2 বছর, এটা হলো পল্লবীর বয়স। আমাকে প্রশ্ন করা হয়েছে আমাদের দুজনের মোট বয়স কত। সো আমরা এটা আমার বয়স এবং পল্লবীর বয়স, এটাকে দুটোকে অ্যাড করে দেবো, তাহলে যোগ করে দিলে আমরা দুজনের মোট বয়স পেয়ে যাব। অতএব আমাদের দুজনের মোট বয়স মোট বয়স, আমার বয়স এক্স বছর প্লাস আমার বয়স এক্স বছর, তাহলে এক্স লিখলাম। পল্লবীর বয়স কত? এক্স প্লাস 2 বছর, এখানে একটা বছর লিখে দেবে। আচ্ছা, সমান এক্সটাকে নামিয়ে দাও, প্লাসটাকে নামিয়ে দাও, ব্র্যাকেটটাকে তুলিয়ে দাও, এক্স প্লাস 2। আচ্ছা বলো তো এক্স এক্স এ যোগ করলে কত হয়? ভেরি গুড, এক্স এক্স এ যোগ করলে 2x হয়, কারণ এক্স এর আগে কিছু নয় মানে এক আছে, এক্স এর আগে কিছু নয় মানে এক আছে, এক, এই একটাকে বলা হয় সহগ। কি বলা হয়? সহগ। তাহলে এক্স এর আগে এক, এক, তাহলে একে একে যোগ করলে কত? 2। তাহলে 2x plus 2 বছর। এই তো কমপ্লিট অ্যান্সার হয়ে গেল অঙ্কটা। নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কতে যাব। আজ আমি একটি ফুলের মালা গেঁথেছি, মীর আমার গাঁথা মালার সংখ্যার দ্বিগুণের থেকে 6টি মালা বেশি গেঁথেছে। তোমাদেরকে পয়েন্ট করতে হবে যে মীর আমার থেকে আমার মালার দ্বিগুণের থেকে 6টি বেশি। আচ্ছা আমি কটা মালা গেঁথেছি আগে দেখি। বি, আমি মালা গেঁথেছি, আমি মালা গেঁথেছি কটা গো? আমি মালা গেঁথেছি কটা? এক্সটি। আমি মালা গেঁথেছি এক্সটি, তাই না? আমি মালা গেঁথেছি এক্সটি। আচ্ছা মীর, অতএব মীর মালা গেঁথেছে, মীর মালা গেঁথেছে, মীর মালা গেঁথেছে। দেখো এবার একটু বোঝার আছে অঙ্কটা, একটু তোমরা বুদ্ধি দিয়ে দেখো যে আমার গাঁথা মালার, আমার গাঁথা মালার, আমার কটি? এক্সটি। তাহলে আমি যা গেঁথেছি এক্সটি, তার দ্বিগুণ, মানে তাকে 2 দিয়ে গুণ, কি করবো? তাকে 2 দিয়ে গুণ। তাহলে আমি যদি 2 দিয়ে গুণ করে কি হবে? 2x মানে দ্বিগুণ হয়ে গেল, তাই না? এবার দ্বিগুণের থেকে আবার 6টি বেশি, তাহলে বেশি মানে যোগ না বিয়োগ বলো তো? হ্যাঁ, ভেরি গুড। তাহলে 2x plus 6, তাই না? তাহলে এটা কে গাঁথলো? এটা গেঁথেছে মীর, এটা গেঁথেছে মীর। তাহলে এবার আমরা বার করতে পারবো না যে দুজনের কটা মালা, তাই না? সহজ। দেখো অতএব দুজনের মোট মালা, মোট মালা সমান কি করে দেবো? আমার মালা কটা গো?
প্লাস মিরের মালা কত? 2x plus 6, এত টি লিখে দেবো একটা একক, তাহলে সমান এক্স নামিয়ে দাও, ব্র্যাকেট উড়িয়ে দাও, 2x plus 6, এটা টি করে দেবা। বলো 2x আর এক্স যোগ করলে কত হবে? এখানে 1 আছে, কত হবে? তাহলে 3x plus 6 এত টি, এটা অ্যান্সার হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল বিয়েরটা। নেক্সট
কেশবনের কালী।
দাঁড়াও, তারপরে আমরা করব দুইয়ের দাগের সি। দেখো সি এর অঙ্কটা আমি বোর্ডে লিখেছি, বোর্ডের দিকে তোমরা ফলো করো। রাতুল এক্স টাকার পেয়ারা কিনেছে, এক্স প্লাস 15 টাকার আপেল কিনেছে, 2x plus 3 টাকার শশা কিনলো। রাতুল আজকে মোট কত টাকার জিনিস কিনলো, ফল কিনলো, তাই না? তো আমরা এগুলোকে কি করে দেবো? যোগ করে দেবো। এটা কোনো ভাবনার কিছু আছে? সরাসরি আমরা যোগ করে দেবো। তাহলে কি লিখবো প্রথমে? এক্স টাকার পেয়ারা, তাহলে পেয়ারা, পেয়ারা কত টাকার গো? এক্স টাকা, পেয়ারা হচ্ছে এক্স টাকা। আপেল, আপেল কত? এক্স প্লাস 15 টাকা। শশা 2x plus 3 টাকা। আমরা কি করবো? এটাকে যোগ করে দেবো, তাই না? তাহলে যোগটা করবো আমরা, দেখো আমরা ব্র্যাকেটের মধ্যে ভরবো এক্স প্লাস 15 প্লাস 2x plus 3, তাই না? এটা কি পাবো আমরা? এটা কি এককটা কি পাবো? টাকা। আচ্ছা, এবারে আমরা বন্ধনীগুলো তোলাও, এক্স প্লাস এক্স প্লাস 15 plus 2x plus 3 টাকা। আচ্ছা, এখানে কতগুলো এক্স আছে দেখো তো, একটা দুটো, এখানে দুটো, চারটে, তাহলে কত হবে? 4x, তাই না? এখানে 15 আর 3 যোগ করো 18, তাহলে এত টাকার ফল কিনেছে, তাই না? এটাই অ্যান্সার। তাহলে বলেছে রাতুল আজকে মোট কত টাকার ফল কিনলো, অতএব রাতুল আজকে মোট 4x plus 18 টাকার ফল কিনেছে। ঠিক আছে, নেক্সট আমরা চলে যাব ডি এর অঙ্কটাতে। ডি এর অঙ্কটা তোমরা দেখো। এবার আমরা করব ডি, কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, এই যে আমি সি পর্যন্ত করলাম, তোমাদের একটু হোমওয়ার্ক থাকবে ডি ই।
তাই না? আমরা তিনের দাগের একের অঙ্কটা দেখি আগে। আমি উত্তর লাইনটা শুধু লিখবো। প্রথমে বলেছে 3a plus B, আর এই কমার কাছে আমি ব্র্যাকেট দিয়ে দেবো, এখানে প্লাস বসিয়ে দেবো আমি, ঠিক আছে? তোমরা অঙ্কটা টুকে টুকে নেবে। 2a plus 4b, আমি সরাসরি উত্তরটা করে নিচ্ছি, প্লাস 5a minus B. দেখো তো যেখানে যেখানে কমা ছিল সেখানে আমি কি বসালাম? কি বসালাম? প্লাস বসিয়েছি, তাই না? আমি যোগ করতে বলেছি, আমি যোগ করেছি। এবার আমার কাজ কি, বন্ধনীগুলো আবার তুলে দেবো, বন্ধনীগুলোকে তোলাবো। তাহলে 3a plus b plus 2a plus 4b plus 5a minus b। আচ্ছা, সমজাতীয় রাশি, একই রকম দেখতে রাশি কোনগুলো? দেখো 3a 2a 3a plus 2a plus 5a একদিক করে নাও, বিগুলোকে একদিক করে নাও, plus b plus 5 plus 4b minus b। Okay, এই তিনটে একে কাজ করো প্রথমে, 3a 2a 5a, 3 আর 2 কত? 5 আর 5 কত? তাহলে 10a। এখানে এবার বির কাজ করলাম, এখানে কিছু নাই, মানে কত আছে? 1। তাহলে 4 আর 1 কত? 5 থেকে একটা বি বাদ কত? হ্যাঁ, 4b, তাই না? 4 আর 1 5, 5 থেকে 1 বাদ। আমি যদি করি অন্যভাবে, দেখো এখানে প্লাস বি মাইনাস বি যদি কেটে দিই তাও হবে, ঠিক আছে? তাহলে আমরা কেটে দিলেও পারবো না, আমরা যদি হিসাব করি তাও হবে। এটা 4b থেকে গেল, এটাই অ্যান্সার। ওকে, নেক্সট অঙ্কতে যাবো আমরা। তোমাদেরকে একটা কথা বলার আছে, এই বীজগণিতের যে যোগ বিয়োগগুলো করার আগে তোমরা যে বন্ধনীগুলো তুলবো, সে বন্ধনী তোলার আগে কিছু গুণের কিছু সূত্রগুলো আমি যে পুনরায় বলেছিলাম আগের ভিডিওতে তোমরা দেখে নেবে, যে একই চিহ্নর ক্ষেত্রে প্লাস আর বিপরীত চিহ্নের ক্ষেত্রে মাইনাস। এইটা মনে রাখলে আর কোনোদিন তোমাদের গুণ করতে ভুল হবে না। একই চিহ্নতে প্লাস, বিপরীত চিহ্নতে মাইনাস। ওকে, আমরা চলে যাব তিনের দাগের দুইয়ের অঙ্কটাতে। দুইয়ের অঙ্কটা বলেছে 6a square plus 7a plus 3, আমরা বন্ধনী দিয়ে দেবো first bracket, plus 9a square minus 2a plus 7 plus 4a square minus 2a plus 9। আচ্ছা, তিনটে রাশি আছে, একটা রাশি, দুটো রাশি, তিনটে রাশি। আমি যেগুলো বলেছিল যোগ কমা আছে সেগুলো আমি কি করেছি ওগুলো যোগ চিহ্ন দিয়েছি। আমরা এবার কি করব, ব্র্যাকেটগুলোকে আমরা উড়িয়ে দেব। ব্র্যাকেটগুলোকে উড়িয়ে দেওয়ার আগে আমরা এই ব্র্যাকেট তোলা মানে এই বন্ধনীর সাথে এটা গুণের কাজ। এটা কিসের কাজ? গুণের কাজ। তাহলে এটা আমরা যা আছে তাই লিখে দেবো, 6a square plus 7a plus 3 plus 9a square। বলো প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়? প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়। প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস হয়। তাহলে minus 2a plus 7 plus 4a square minus 2a plus 9। Okay, এবার আমরা সমজাতীয় রাশিগুলো আমরা দেখব। সমজাতীয় রাশি আমরা দেখব যে কোনগুলো 6a square আর এরকম রাশি আছে নাকি দেখো, 9a square, 9a square আর আছে 4a square, 4a square। এবার দেখো 7a, এই জাতীয় রাশিটাকে একদিক করে নাও, 7a minus 2a minus 2a। আচ্ছা, এবার শুধু সংখ্যাটা প্লাস 3 আর প্লাস 3 প্লাস 7 প্লাস 9। আচ্ছা, এবার আমরা এই দুটো কাজ করি আগে, এই তিনটের। তাহলে 9 আর 6 কত হয়? 15, 15 আর 4 কত হয়? 19। তাহলে 19a square. আচ্ছা, 7a থেকে 2a বাদ, প্লাস 5a, 5a, তার 5a থেকে 2a বাদ, তাহলে 5a থেকে 2a বাদ দিলে কত থাকে? 3a হবে এখানে, সরি 3a। আর 7 আর 3 10 আর 9 19, 19। একটু মিস্টেক হয়েছে, মিস্টেকটা হলো এই যে আমি দুইয়ের অঙ্কটা নাটকে তিনেরটা করে দিয়েছি, ঠিক আছে, একটু মিস্টেক হয়েছে, এটা 3 নম্বরের অঙ্ক হবে এটা, ঠিক আছে, এটা 3 নম্বরের অঙ্ক। তা তোমরা বুঝতে পেরেছো? এই রাশিটা লেখা, প্রত্যেকটা রাশি আগে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর যে কমাগুলো আছে সেখানে প্লাস চিহ্ন ভরে দিতে হবে। প্লাস চিহ্ন ভরে দেওয়ার পর এই ব্র্যাকেটের সঙ্গে এই প্লাস মাইনাসের গুণ করতে হবে। গুণ করার পর বন্ধনীগুলো তুলিয়ে দিয়ে আমরা যোগ বিয়োগের কাজটা করব। ওকে, নেক্সট আমরা চলে যাব চারের দাগের বিয়োগে চলে যাব। এবার বাদবাকি কাজগুলো যে থাকলো তোমাদের কাজ, আমি চলে যাব বিয়োগের কাজে। চারের দাগের বিয়োগ, এবার আমরা চলে যাব বিয়োগ।
দেখো যোগ বিয়োগ একই জিনিস, একটু ডিফারেন্স প্লাস মাইনাসের, এগুলো তোমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে। দেখো বিয়োগের এক নাম্বারটা বলেছে কি, বলেছে 8x plus 6y, এটা থেকে বিয়োগ করতে বলেছে, এটা থেকে থেকে মানে মাইনাস চিহ্ন বসে দাও, থেকে মানে মাইনাস 2x plus 3y। এটা কোনো ব্যাপারই না, বীজগাণিতিক অঙ্ক এত সহজ যে তোমরা যদি একবার বুঝে নাও তাহলে কোনোদিন ভুল হবে না, খুব ইজি অঙ্ক এগুলো। সমান ব্র্যাকেট তুলে দাও, 8x plus 6y। আচ্ছা বন্ধনী মাইনাসের সাথে বন্ধনী গুণ করব, এখানে কোনো চিহ্ন নয়, মানে কি চিহ্ন আছে বলো তো? Plus, very good. তাহলে প্লাসে মাইনাসে আমি কি বলেছি? মাইনাস 2x, প্লাসে মাইনাসে মাইনাস 3y। আমার বিয়োগের কাজ হয়ে গেল, তাই না? এবার আমি আবার দেখো যোগ বিয়োগে পড়ে গেলাম। এবার দেখো সমজাতীয় রাশি কোনটা, এই দেখো 8x 2x আর 3 6y 3y, তাহলে 8x minus 2x লিখো, প্লাস 6y লিখো, মাইনাস 3y লিখো। ওকে, 8x থেকে 2x বাদ কত? 6x, 6y থেকে 3y বাদ প্লাস 3y। এটা অঙ্কটা কমপ্লিট। ওকে, আমরা চলে যাব 2 নম্বর অঙ্কে। আমি বোর্ডে টুকেছি, বলেছে এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে প্রথম সংখ্যামালা থেকে দ্বিতীয় সংখ্যামালা বিয়োগ, তাহলে আমি থেকে যেখানে আছে সেখানে একটা বিয়োগ চিহ্ন বসিয়ে দিয়েছি, ঠিক আছে, বিয়োগ চিহ্ন বসিয়ে দিয়েছি। আমি বন্ধনীটাকে এবার তুলিয়ে দেবো, minus 3m square plus 2m plus 2, প্লাসে মাইনাসে মাইনাস এম স্কোয়ার, মাইনাসে মাইনাসে কি হবে গো? প্লাস 2। সমজাতীয় রাশি কোনটা বলো? দেখো 3m square আর এখানে মাইনাস এম স্কোয়ার, তাই না? আচ্ছা তাহলে মাইনাস 3m square, এটাকে আগে লিখো, মাইনাস এম স্কোয়ার, এটাকে আমি কাছে নিয়ে চলে এলাম। এবার কে পড়ে থাকছে? 2m পড়ে থাকছে, একাই আছে, এর কোনো জোড়া নাই, বসে পড়লো। তারপরে plus 2 plus 2 plus 2 plus 2 plus 2। আচ্ছা মাইনাসে মাইনাসে কি হয়? যোগ বিয়োগে যোগ করতে হয়, মাইনাসে মাইনাসে যোগ করতে হয়, কিন্তু যোগ করার পর একটা কি বসে? মাইনাস চিহ্ন বসে। তাহলে 3 আর 1 কত হয়? 4। তাহলে 4 এম স্কোয়ার, কিন্তু তার আগে একটা কি চিহ্ন বসবে? মাইনাস বসবে। তাহলে মাইনাস 4 m square plus 2m একাই আছে, বসে গেল, 2 2 যোগ করলে 4, অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। ওকে, আমরা চলে যাব নেক্সট অঙ্কতে, চারের দাগের তিনের অঙ্কটায়। Plus 3y minus 4y minus 7। আচ্ছা, এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে বিয়োগ, 8 থেকে 6 বাদ কত হবে গো? 8 থেকে 2 বাদ, সরি 8 থেকে 2 বাদ কত হবে? 6। তার চিহ্নটা কি হবে? দেখো 8 বড় না 2 বড়? 8-এর আগে কি চিহ্ন আছে? এখানে কি চিহ্ন বসবে? Minus 6x, minus 6x, 3y আর 4y, plus 3y minus 4y, তাহলে 4 থেকে 3 বাদ কত? 1। বড়কে 4, তার বাম দিকে কি আছে? মাইনাস, তাহলে শুধু বসবে ওয়াই, শুধু ওয়াই বসবে, আর মাইনাস 7-এর জোড়া নাই, বসে পড়লো, কমপ্লিট, এটাও হয়ে গেল। এবার তোমাদের কাজ থাকবে যে চারের দাগের আমি পাঁচেরটা করব, চারের দাগের পাঁচেরটা করব, কিন্তু তোমাদের কাজ থাকবে চারের অঙ্কটা তোমরা করে নিয়ে আসবে। আমি পাঁচের অঙ্কতে চলে যাব। আমি এখন চারের দাগের পাঁচের অঙ্কটা একটু টুকে নিই। এক্স থেকে মানে বিয়োগ বসিয়ে দিলাম, বিয়োগ চিহ্নর পরে minus 2 x square plus 3 y square. আচ্ছা, কাজ হলো এক্স নেমে গেল, ব্র্যাকেটটাকে তুলে দাও, মাইনাসে মাইনাসে কি প্লাস 2 এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 3 ওয়াই স্কোয়ার। বলো এর কোনো জোড়া কি আছে? এক্স এর জোড়া কি আছে? 2x। তাহলে সমজাতীয় রাশি, এখানে কিছু নেই মানে সহগ কত আছে? 1 আছে। তাহলে 2 আর 1 কত? 3x minus 3y, sorry এখানে একটু ভুল হলো, এখানে এক্স এর পাওয়ার আছে 2, এক্স এর সূচক 2 আছে, তাহলে উত্তর কিন্তু এক্স আর এক্স স্কোয়ার আলাদা, এইটাই উত্তর হয়ে যাবে, অঙ্কটা এখানে উত্তর হয়ে যাবে, এখানে কোনো কাজ করা যাবে না, কারণ এক্স এর পাওয়ার আছে 1, এখানে এক্স এর পাওয়ার আছে 2, এক্স এর পাওয়ার এখানে কিন্তু একই জাতীয় রাশি নয়, একই জাতীয় রাশি হচ্ছে না, তাই কিছু কাজ করা যাবে না, এটাই উত্তর হয়ে যাবে। ওকে, আমি চলে যাব 6-এর অঙ্কটাতে। আজকের বিয়োগ চারের দাগের 6 পর্যন্ত অঙ্ক করে আমি আজকের ক্লাস মোটামুটি শেষ করব। চারের দাগের 6-এর অঙ্কটা দেখো কি বলেছে, যে 3 x square plus 5 xy থেকে মানে বিয়োগ চিহ্ন বসিয়ে দাও, 2 x square plus xy plus 3 y square। তোমাদের কাজ বন্ধনী তুলিয়ে দাও, বন্ধনীটা তুলিয়ে দাও। প্রথম কাজ হবে 3 x square plus 5 xy প্লাসে মাইনাসে মাইনাস 2 এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 3 ওয়াই স্কোয়ার।
মাইনাস। মাইনাস।
সমজাতীয় রাশিগুলো বার করো, 3 x square 2 x square 5 xy xy আর 3 ওয়াই স্কোয়ারের জোড়া নাই, আমি রেখে দেবো। তাহলে একবার লিখে নাও, 3 x square minus 2 x square plus 5 xy minus xy minus 3 y square। 3 x square থেকে 2 এক্স স্কোয়ার বিয়োগ, তাহলে শুধু এক্স স্কোয়ার, এখানে বড় চিহ্ন প্লাস আছে, প্লাস বসালাম না। 5 এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বাদ, কত হবে গো? 4 xy minus 3 y square। আজকের মতো অঙ্ক এখানেই কমপ্লিট করলাম। তোমরা আগের ভিডিও পেতে গেলে ডেসক্রিপশন বক্স ও I বটমে ক্লিক করে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে এবং বেশি বেশি করে ফলো, শেয়ার ও লাইক ও কমেন্ট করবে। Okay, bye.